আসসালামু আলাইকুম। আমার আজকের রেসিপি হচ্ছে মিষ্টি দই রেসিপি। আর আজকের এই মিষ্টি দই রেসিপিটা কিন্তু খুব সহজে আমি সনাতন পদ্ধতিতে তৈরি করে দেখাবো। যে নাকি দই তৈরি করতে পারে না, সেও কিন্তু আজকের এই দই রেসিপিটি দেখে খুব সহজে বাসার দইটাকে তৈরি করে নিতে পারবে। তো চলুন আর কথা না বাড়িয়ে মূল রেসিপিটি দেখে নেওয়া যাক। দইয়ের মাঝে সুন্দর একটি কালার আসার জন্য আমি কিন্তু প্রথমে ক্যারামেলটাকে তৈরি করে নিব। আর চুলার আঁচটিকে কমিয়ে কিন্তু এই ক্যারামেলটা তৈরি করে নিতে হবে। চুলার আঁচ বাড়িয়ে কিন্তু এই ক্যারামেল তৈরি করা যাবে না, তাহলে কিন্তু তিতা লাগবে। আপনি যদি ক্যারামেলটাকে তিতা করে দেন তাহলে কিন্তু আপনার দইটাও তিতে হয়ে যাবে, মানে আপনার পুরো সম্পূর্ণ কষ্টটাই কিন্তু বিফলে যাবে। তাই চুলার আঁচটিকে কমিয়ে কিন্তু এই ক্যারামেলটাকে তৈরি করে নিতে হবে। আর আশা করছি দেখেই বুঝতে পারছেন আমি কিন্তু ক্যারামেলটাকে এতটা পুড়ে নেইনি। এবার আমি দুধটাকে অ্যাড করে দেব। আর অবশ্যই চেষ্টা করবেন দুধটা ভালো মানের নেয়ার জন্য। আর আজকে দইটাকে কিন্তু আমি দুই লিটার পরিমাণ তরল দুধ দিয়ে কিন্তু দইটাকে তৈরি করে নেব। আর দিয়ে দেব দু কাপ পরিমাণ পানি। পানিটাকে দিয়ে কিন্তু আমি দুধটাকে বিশ থেকে পঁচিশ মিনিট ভালোভাবে ফুটিয়ে নিব। দুধটাকে কিন্তু আমি বিশ থেকে পঁচিশ মিনিট ভালোভাবে ফুটিয়ে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি চিনি। এখানে কিন্তু আমি আধা কাপ পরিমাণ চিনি দিয়েছি। আর যখন ক্যারামেলটা তৈরি করেছিলাম তখন সেখানেও কিন্তু আমি আধা কাপ পরিমাণ চিনি দিয়ে ক্যারামেলটা তৈরি করে নিয়েছি। টোটাল কিন্তু আমি এখানে এক কাপ পরিমাণ চিনি দিয়েছিলাম। চিনিটাকে কিন্তু আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী অ্যাড করে দেবেন। আমি কিন্তু এখানে দুই লিটার দুধে টোটাল এক কাপ পরিমাণ চিনি অ্যাড করেছি। আর দিয়ে দিচ্ছি এক কাপ পরিমাণ গুঁড়া দুধ। আর এই গুঁড়া দুধটাও কিন্তু দইটাকে জমাতে অনেক সাহায্য করবে। আর দুধটাকে কিন্তু আমি অল্প পরিমাণে ঠান্ডা পানি দিয়ে তারপরে কিন্তু মিক্স করে তারপরে কিন্তু দুধের মধ্যে অ্যাড করে দিচ্ছি। অনেক সময় কিন্তু গুঁড়া দুধটা দিয়ে দিলে কিন্তু দলা বেঁধে যায়, এরকমভাবে দিবেন তাহলে কিন্তু কোনো রকমের দলা বেঁধে যাবে না। আবারও কিন্তু আমি দুধটাকে চার থেকে পাঁচ মিনিট ভালোভাবে ফুটিয়ে নেব। ইন টোটাল দুধটাকে কিন্তু আমি আধা ঘন্টা ফুটিয়ে নিয়েছি। এবার আমি চুলাটাকে অফ করে দেব এবং দুধটাকে ঠান্ডা করে কিন্তু দইটাকে জমিয়ে নিতে হবে। আর এখানে কিন্তু আমি আগের থেকে টক দইটাকে একটি ছাঁকনির মধ্যে রেখে দিয়েছি। আর যে এক্সট্রা পানি থাকবে সেটা কিন্তু ঝরে যাবে। আর আজকের দইটা কিন্তু আমি একটি মাটির হাঁড়িতে তৈরি করে নেব।
দুধটাকে কিন্তু আমি নেড়ে চেড়ে ঠান্ডা করে নিয়েছি। আবার দুধটা কিন্তু অতটাও কিন্তু ঠান্ডা করে নেওয়া যাবে না, এরকমভাবে ঠান্ডা করতে হবে যেন একটি আঙ্গুল চুবে অনেকক্ষণ রেখে দেওয়া যায়। এবার কিন্তু আমি টক দইটাকে দিয়ে দিব। আর চেষ্টা করবেন টক দইটা যেন ভালো মানের হয়। টক দইটাকে দিয়ে কিন্তু আমি এবার হ্যান্ড উইক্সের সাহায্যে ভালোভাবে মিক্স করে নেব। দুধটাকে কিন্তু আমি ভালোভাবে মিক্স করে নিয়েছি। আর আশা করছি দেখে বুঝতে পারছেন ফেনা ফেনা ভাবও কিন্তু এসেছে। এবার আমি যে পাত্রের মধ্যে দইটা বসাবো সেটার মধ্যে কিন্তু ঢেলে দিচ্ছি। আর পাত্রটা কিন্তু অবশ্যই চেষ্টা করবেন শুকনা একটি পাত্রের মধ্যে দইটা জমানোর জন্য। এবার আমি ফয়েল পেপার দিয়ে কিন্তু মুখটাকে ভালোভাবে বন্ধ করে দেব এবং তারপর রেখে দেব শোকেসে। আপনারা শোকেসে বা যে কোনো আলমারিতেও কিন্তু রেখে দিতে পারেন। দইটাকে কিন্তু আমি রাত সাড়ে সাতটা বসিয়েছিলাম এবং ফিরে আসছি সকাল সাড়ে সাতটা। আর দেখেন কতটা পারফেক্টভাবে কিন্তু দইটা জমে গিয়েছে। আর আমি কিন্তু এখনও দইটাকে ফ্রিজে রাখিনি, আপনাদের সাথে কিন্তু সরাসরি দইটা শেয়ার করছি। এই দই রেসিপিটা কিন্তু আমার শাশুড়ি মায়ের কাছ থেকে শেখা। আশা করছি সেম রেসিপিটি যদি আপনারা ফলো করে তৈরি করেন কোনো রকমের নিরাশ হবেন না। আমার মেয়ে কিন্তু বায়না ধরেছিল, সে বলেছে আম্মু আমাকে কাচের গ্লাসও দইটাকে তৈরি করে দাও। দেখেন এটাকেও কিন্তু আমি সনাতন পদ্ধতিতে তৈরি করে নিয়েছি। আর দেখেন একদম পারফেক্টভাবে তৈরি হয়ে গেছে, কোনো রকমের কিন্তু পানি নেই। এবার দইটা আপনাদের সাথে কেটে শেয়ার করব। আর দেখেই বুঝতে পারছেন মাশাআল্লাহ কতটা সুন্দর পারফেক্টভাবে তৈরি হয়ে গিয়েছে। আর আজকের রেসিপিটি কিন্তু এ পর্যন্তই ছিল। আশা করছি আজকের সহজ রেসিপিটা আপনাদের কাছে ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে একটি লাইক দিয়ে রেসিপিটি দেখে নেবেন আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।